বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব সিম্পলিফিকেশন রুলস বা সরলীকরণের নিয়ম। তো এখানে আমরা সরলীকরণ করতে গেলে এই যে BODMAS অর্থাৎ Bodmas, এটা সম্পর্কে পূর্ণ একটি ধারণা থাকতে হবে। তো প্রথমে আমরা এটি একটু জেনে নেই। তো এখানে বি দ্বারা ব্র্যাকেট বোঝাচ্ছে, বি দ্বারা কি বোঝাচ্ছে? ব্র্যাকেট বা বন্ধনী। তো আমরা জানি বন্ধনী হতে পারে এরকম রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, এরপরে হচ্ছে দ্বিতীয় বন্ধনী, তারপরে হচ্ছে তৃতীয় বন্ধনী। বন্ধুরা, জেনে রাখা ভালো যে এই বন্ধনীগুলোর মধ্যে প্রথমে রেখা বন্ধনীর কাজ করতে হবে, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে হচ্ছে তৃতীয় বন্ধনী। এরপরে হচ্ছে ও, ও দ্বারা হচ্ছে অফ, অফ এর অর্থ হচ্ছে এর, এর দ্বারা গুণ বোঝায়, এর দ্বারা কি বোঝায় যে গুণ, গুণ বোঝায়, এর দ্বারা গুণ বোঝায়। এরপরে হচ্ছে ডি, ডি দ্বারা হচ্ছে ডিভিশন, ডিভিশন হচ্ছে ভাগ, আমরা জানি এটি হচ্ছে ভাগ চিহ্ন। এরপরে হচ্ছে এম, এম দ্বারা আমরা জানি মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন বা গুণ বোঝায়, এটি হচ্ছে গুণ চিহ্ন। এরপরে হচ্ছে এ, এ দ্বারা হচ্ছে এডিশন, এডিশন হচ্ছে যোগ, আর এটি হচ্ছে যোগ চিহ্ন। এরপরে হচ্ছে এস, এস দ্বারা হচ্ছে সাবট্রাকশন, সাবট্রাকশন হচ্ছে বিয়োগ, তাহলে এটি হচ্ছে বিয়োগ চিহ্ন। তাহলে বন্ধুরা আমরা আরেকবার একটু দেখে নিই যে বি দ্বারা ব্র্যাকেট বোঝাচ্ছে বন্ধনী, তাহলে প্রথম রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। ও দ্বারা অফ বা গুণ বোঝায়, ডি দ্বারা ডিভিশন বা ভাগ বোঝাচ্ছে, এম দ্বারা মাল্টিপ্লিকেশন গুণ, এ দ্বারা এডিশন বা যোগ, এস দ্বারা সাবট্রাকশন বা বিয়োগ। এখন এখানে একটি গাণিতিক সমস্যা দেখা যাচ্ছে যে দুশো ছাপ্পান্ন ভাগ রেখা বন্ধনী দেওয়া আছে ষোলো ভাগ দুই এর উপর, তারপরে ভাগ চিহ্ন আবার দেওয়া আছে, তারপরে আঠারো ভাগ নয় এর উপর রেখা বন্ধনী দেওয়া আছে, গুণন দুই দেওয়া আছে। তো এটি করার জন্য আমরা লিখি যে দুইশো ছাপ্পান্ন ভাগ, তাহলে আমরা রেখা বন্ধনীর কাজটুকু করব, যেটা ষোলোকে যখন দুই দ্বারা ভাগ করব তখন হবে আট। এরপরে আবারও এখানে রেখা বন্ধনী দেওয়া আছে, তাহলে আঠারোকে আমরা যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে হবে কত? দুই, দুই, এখানে গুণন রয়েছে দুই। তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে যে দুশো ছাপ্পান্ন ভাগ আট ভাগ দুই গুণ দুই, তাহলে এখানে দুইটা ভাগ পরপর দেখাচ্ছে। তো এরকম এরকম ক্ষেত্রে আমরা প্রথম ভাগটি করে নেব। তাহলে দুশো ছাপ্পান্নকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে হবে হচ্ছে বত্রিশ ভাগ দুই, এরপরে রয়েছে গুণ দুই। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই রাশিটার মধ্যে কি রয়েছে, এখানে রয়েছে ভাগ রয়েছে, তারপরে কি রয়েছে গুণ রয়েছে। তাহলে এখন আমরা বত্রিশকে যখন আমরা দুই দ্বারা ভাগ করব তখন হবে কত? প্রথমে আমরা ভাগের কাজটি করব, তারপরে গুণের কাজটি করব, কেননা এখানে দেওয়া আছে প্রথমে ডিভিশন তারপরে মাল্টিপ্লিকেশন। তাহলে বত্রিশকে যখন দুই দ্বারা ভাগ করবো তখন কত হবে? ষোলো গুণন হচ্ছে দুই। তো এখন ষোলোকে যখন আমরা দুই দ্বারা গুণ করব তখন হবে কত? ষোলো দুগুণ বত্রিশ। তাহলে এটি হচ্ছে অ্যান্সার। এখন আরেকটি আমরা অঙ্কের সমাধান করব। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি যে বাহাত্তর ভাগ আট গুণন নয়, এটা প্রথম বন্ধনীর মধ্যে দেয়া আছে, বিয়োগ আবার প্রথম বন্ধনীর ভিতরে বাহাত্তর ভাগ আট এর নয় দেয়া আছে। তাহলে এটি করার জন্য প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটের কাজ করার জন্য এখানে ভাগ তারপরে গুণ, তাহলে আমরা জানি আগে ভাগের কাজটি করতে হবে। তাহলে বাহাত্তরকে যখন আট দ্বারা ভাগ করবো তখন হচ্ছে আট নং বাহাত্তর, তারপরে গুণন কত নয়, বিয়োগ এরপরে দেখা যাচ্ছে বাহাত্তর ভাগ আট এর নয়। তাহলে আমরা যে অফে মানে এর এর কাজটি আগে করতে হবে তারপরে ভাগের কাজটি, তাহলে এর গুণ বোঝায়, তাহলে এখানে আট এবং নয় দ্বারা বোঝাচ্ছে গুণ, তাহলে আট নং কত হবে বাহাত্তর। তাহলে আমরা যদি লিখি বাহাত্তর ভাগ আট নং হচ্ছে বাহাত্তর। তো এখন এখানে দেখা যাচ্ছে যে নয় গুণন নয় প্রথম বন্ধনীর ভিতরে, তাহলে আমরা এটি কাজ করি নয় নয় কত হচ্ছে একাশি, নয় নয় একাশি বিয়োগ বাহাত্তরকে এখন যদি আমরা বাহাত্তর দ্বারা ভাগ করি তাহলে হবে কত ওয়ান। এখন একাশিকে যখন আমরা একাশি থেকে যখন এক বিয়োগ করব তখন হবে কত আশি। তাহলে এটি অ্যান্সার।
বন্ধুরা, তাহলে আমরা এটিও পেয়ে গেলাম। এবারে গুরুত্বপূর্ণ একটি সরল অঙ্ক আমরা সমাধান করব এখন। এই যে দেখা যাচ্ছে চার গুণ, এখানে তৃতীয় বন্ধনী দেওয়া আছে, তারপরে দেওয়া আছে চব্বিশ, হুম তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে আবার প্রথম বন্ধনী একশো দশ বিয়োগ, তারপরে আবার এগারো যোগ তিন এর উপর রেখা বন্ধনী দেওয়া আছে, গুণন চার, প্রথম বন্ধনী ক্লোজ, তারপরে আবার দেখা যাচ্ছে এখানে ভাগ চিহ্ন দিচ্ছে নয়, সেকেন্ড বন্ধনী ক্লোজ করছে, তার তৃতীয় বন্ধনী ক্লোজ করছে, তারপরে ভাগ দুই এর নয়। তাহলে এখন আমাদের কি করতে হবে, প্রথমে বন্ধনীর কাজ করতে হবে। এখানে যতগুলো বন্ধনী দেওয়া আছে তার এই যে রেখা বন্ধনীটা দেওয়া আছে এটির কাজ আগে করতে হবে। তো এর জন্য এদিকে যা আছে তাই লিখি আমরা, টু ফোর সেকেন্ড ব্র্যাকেট, তাহলে ফার্স্ট ব্র্যাকেট একশো দশ বিয়োগ, তাহলে এই যে রেখা বন্ধনীর ভিতরে এগারো যোগ তিন, তাহলে এগারো আর তিন যোগ করলে কত হবে, চোদ্দ হবে। তাহলে আমরা লিখি এখানে চোদ্দ গুণন চার, প্রথম বন্ধনী ক্লোজ, তারপরে হচ্ছে ভাগ নাইন, দ্বিতীয় বন্ধনী, এরপরে হচ্ছে তৃতীয় বন্ধনী, ভাগ দুই এর নয়। তো এখন আমরা কি করব, চার তৃতীয় বন্ধনী চব্বিশ, তাহলে প্রথম বন্ধনীর ভিতরে দেখা যাচ্ছে যে এখানে বিয়োগ রয়েছে, তারপরে গুণ রয়েছে। তাহলে আমরা কি করব, আগে আগে গুণের কাজটি করে নেব। তাহলে একশো দশ চারশো দশ হচ্ছে ছাপ্পান্ন, ক্লোজ, ভাগ চিহ্ন নয়, এবারে দ্বিতীয় বন্ধনী, তারপরে হচ্ছে তৃতীয় বন্ধনী, ভাগ দুই এর নয়। তো এখন চার গুণ চব্বিশ। বন্ধুরা এখন আমরা কি দেখতে পাচ্ছি যে একশো দশের থেকে প্রথম বন্ধনীর ভিতরে একশো দশ বিয়োগ ছাপ্পান্ন রয়েছে। তাহলে একশো দশ থেকে ছাপ্পান্ন যদি আমরা বিয়োগ করি তাহলে এটা হবে চুয়ান্ন ভাগ নয়, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, তারপরে আছে তৃতীয় বন্ধনী, তারপরে হচ্ছে দুই এর নয়। এখন চার গুণন চব্বিশ বিয়োগ, এখন আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরে কি রয়েছে, চুয়ান্নকে কত দ্বারা, চুয়ান্নকে নয় দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তাই চুয়ান্নকে নয় দ্বারা ভাগ করলে হচ্ছে ছয় নং কত, চুয়ান্ন। তারপর দ্বিতীয় বন্ধনী উঠে গেল, এরপরে তৃতীয় বন্ধনী ভাগ নয় এর নয়। তো এখন চার গুণন, এবারে তৃতীয় বন্ধনীর কাজ করব, তাহলে চব্বিশের থেকে ছয় গেলে হবে কত? আঠারো ভাগ নয় এর নয়। বন্ধুরা এখানে দেখা যাচ্ছে গুণ রয়েছে, ভাগ রয়েছে, তারপরে কি রয়েছে, এর রয়েছে, তারপরে নয় রয়েছে। তো আমরা জানি প্রথমে এর কাজ করতে হবে, তারপরে ভাগের কাজ করতে হবে, তারপরে গুণের কাজ করতে হবে। তাহলে প্রথমে আমরা এর কাজটুকু করে নিই। ফোর গুণন আঠারো, এই যে এর কাজটা করি যদি তাহলে হবে নয় দুগুণ কত? আঠারো, তাহলে হয়ে গেল। তাহলে এখন আমরা গুণ রয়েছে, তারপরে মানে এখানে ভাগ রয়েছে, তাহলে আমরা আগে ভাগের কাজটি করব। তাহলে আঠারোকে আঠারো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে কত? ওয়ান। আঠারোকে আঠারো দ্বারা ভাগ করলে হচ্ছে কত? ওয়ান। এখন আমরা গুণ চিহ্ন রয়েছে, তাহলে আমরা যে গুণ করি তাহলে কত? চার একে কত? চার। তাহলে অ্যান্সারটি আমরা কি পেয়ে গেলাম? চার পেয়ে গেলাম। বন্ধু বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।